হ্যালো ভিউয়ার্স, কী খবর সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে এই আট ইঞ্চি জাম্বো কন্ডোমের মধ্যে একটি কন্ডোমের রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ এবং বাংলাদেশে আসা কন্ডোমের মধ্যে সবচেয়ে বড় এবং বেস্ট। এটা হবে খুবই মোটা এবং হাই কোয়ালিটির সফট। যারা মিলনের সময় বৃদ্ধি করতে চান, আপনার স্ত্রীকে খুশি করে অধিক সময় কাজ করতে চান, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হাতিয়ার হবে। তো এটার চামড়া পুরো হবে আপনার পাঁচ মিলি প্লাস, ঠিক আছে, এবং আর দিকটা এরকম বাঁকা হবে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্যানার নাম্বার কল করুন এবং এটার সম্পর্কে আমি আপনাদের বেশি বিস্তারিত বলি। তো দেখেন প্যাকেট এরকম ইনটেক অবস্থায় আসবে। প্যাকেট থেকে বের করার পর এই যে দেখেন কি সুন্দর একটি প্রোডাক্ট, খুবই সুন্দর এবং নরম। এই যে দেখেন কি পরিমাণ নরম এবং এই লক সিস্টেমটাও যথেষ্ট শক্তপোক্ত, ঠিক আছে, খুলে খুলে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নেই। যারা খুব বেশি সময় কাজ করতে চাচ্ছেন, এখন থেকে বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট সময় বেছে নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং এটার মাপটা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন এটা আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণটা আট ইঞ্চি হবে। এই যে দেখেন আট ইঞ্চি, বরাবর আট ইঞ্চি। এবং এটার মোটা হবে আপনার এই যে হাতে যতটুকু আসে, খুবই মোটা, খুবই যথেষ্ট পরিমাণ মোটা। স্ত্রীকে খুশি করতে এর থেকে মোটার আর প্রয়োজন নেই, অন্তত বাংলাদেশে। এ তো দেখেন আমরা সারা বাংলাদেশে এখন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করছি। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি এবং যার যত পিস লাগবে অর্ডার করুন, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ধন্যবাদ।